জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো, তিনিই করাচ্ছেন, এর অর্থ কি? মানুষের কিছু করার নেই, সবই ঈশ্বর করাচ্ছেন, এরকম যারা বলেন তাদের উদ্দেশ্যে ঠাকুর বললেন, ওসব তো ফাঁকিবাজি বলতে হয়। তিনিই করান আর যিনিই করান, তুমি এই এই চাও কি না, আর কিছু পেতে গেলে তো তদানুপাতিক করতে হয়। আবার তিনি করাচ্ছেন যদি বলো, তবে তিনি তো তুমি হয়ে আছেন। তুমি তিনি যা করবে তার ফল তো তুমি তিনির ওপরেই গড়াবে। তুমি তিনির যদি কিছু কাম্য থাকে, বিধিমাফিক করার ভিতর দিয়ে তা আয়ত্ত করার দায়িত্ব তুমি তিনিরই। ফল কথা, তিনি নিজেকে যা কিছুতে উৎসৃষ্ট করেছেন, আমরা যে বেঁচে চলেছি সে তার শক্তিতেই আমাদের যা কিছু তারই। ইচ্ছা করলে তা দিয়ে আমরা তন্মুখী চলনার চলে সার্থকও হতে পারি। আবার তার দিকে পিছন ফিরিয়ে খোশ খেয়াল মতো চলে ওই চলার দোষ তার ইচ্ছার ওপরই চাপাতে পারি। কিন্তু বিধি বড় কঠিন বান্দা, সে কাউকে রেহাই দেয় না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আলোচনা প্রসঙ্গ 1, 3/12/1941। গুরুর প্রয়োজন কেন? শ্রী শ্রী রামকৃষ্ণদেব নরেন্দ্রকে বললেন, সে কি রে, গুরু মানবি নে? নরেন্দ্র বললেন, কে গুরু? ঠাকুর পূজার কুমণ্ডলটি তুলে নিয়ে বললেন, এটা কি? নরেন্দ্র বললেন, কমণ্ডল। ঠাকুর আবার বললেন, এটা কিসের তৈরি? নরেন্দ্র বললেন, তামার। উপমার জুড়ি নেই ঠাকুরের। তিনি বললেন, এটা কে করেছে? নরেন্দ্র বললেন, কামার। ঠাকুর এবার হাসি মুখে বললেন, তাহলে ভাবো, শুধু তামা হলেই হয় না, কমণ্ডল বানাবার জন্য একজন কামারও লাগে। গুরু হলেন সেই কামার।
একটি প্রশ্ন, মধুর ভাব বলতে অনেকে স্বামী স্ত্রীর সম্পর্ক বোঝে। শ্রী শ্রী ঠাকুর বললেন, মধুর কথাটির মধ্যে স্বামী স্ত্রী নেই। পৃষ্ঠের রূঢ়তম ব্যবহার সত্ত্বেও যখন তাকেই তোমার মধুরতম মনে হয় জগতে, তাকে ছেড়ে যখন তোমার চলে না, তাকে সুখী করাই যখন তোমার আত্মসুখের একমাত্র উপকরণ হয়ে দাঁড়ায়, তাছাড়া আর চারা থাকে না, সেই অটুট ও নিরড় অবস্থাতেই মাধুর্য স্বতঃস্রোতা হয়ে বয়ে চলে জীবনে। তাই তাকেই বলে মধুর ভাব। সতী স্ত্রীর স্বামীকে কেন্দ্র করে অনেকখানি এমনতর তরই হয়ে থাকে, তাই বোধহয় ওই উপমা দেয়। আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ড 16/6/1946। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরমপিতা রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।